What's up guys, this is Masum Rana Akash and new video and new blog. আজকে আসতে চলেছে স্পেশাল একটা ব্লগ, যেখানে আপনারা কোনোদিন যান নাই বা কয়েকজন গেছেন। আর এটা হলো ওয়ান টি ওয়ান। দেখতে এগারো নম্বর ব্লগ এসে পড়েছে। আর আপনারা আমার সাথে থাকবেন, যেভাবে সাথে আছেন এভাবে থাকবেন সবসময়। আর একটা স্বপ্নের মতন আজকে আমি যাচ্ছি হয়েছে ময়মনসিংহ কৃষি ভার্সিটি। সো ওখানে যাব, ঘুরবো, যাব তিনজন আমরা, আমি, সাব্বির আর যাব নাইম। সো আপনারা দেখতে থাকেন। So let's go guys, আমরা কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি। অস্থির একটা জায়গা গাইস। কোন দিক দিয়ে ঢুকাম, এই দিক দিয়ে তো যাইলে গাইস, এইমাত্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকলাম আমরা। এখন সবটা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। এখন আমরা সামনের দিক দিয়ে যাব। সামনের দিক দিয়ে গিয়ে ওইদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। ব্লগটাও নিয়ে নেবো। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমি না আসলে এটা বুঝতে পারতাম না যে এত সুন্দর।
আমি কিন্তু আগে কখনো আসি নাই, আজকেই প্রথম আসছি। এই যে জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গাটা, এখানে আপনার ঘুরতে আসলে আসতে পারেন, কারণ এখানে অনেকটা জায়গা যে আপনি মনে হয় পাঁচ দিন কি এক সপ্তাহ লাগবে ওটা ঘুরতেই। এত বড় জায়গাটা, হেঁটে হেঁটে ঘুরতে কি এক সপ্তাহ মতো লাগবো, এত বড় জায়গার জায়গাটা আমরা চার পাঁচ ঘন্টা ঘুরছি, তাও শেষ করতে পারি না, একটু শেষ করছি মাত্র। আর ওই যে সামনে অনেক মানুষ বসে বসে আড্ডা মারছে আর কি, আড্ডা দিচ্ছে। আর আমরা এখন এই দিক দিয়ে যাব, গিয়ে ওই সামনের দিক দিয়ে গিয়ে কয়েকটা পিক নিব। আর নাইম আর সাব্বির তো অনেক পাগল, তারা খালি পিক নিতে পাগল, তারা খালি পিক নে, খালি পিক নে। আর দেখেন সামনে যে ফুলগুলা, ফুলগুলা কিন্তু অনেক অস্থির, অস্থির একটা, একটা অস্থির জায়গা। দেখেন কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে এটা অনেক সুন্দর জায়গা। আমি আজকে প্রথম আসছি, কারণ আমি এগুলা বিষয়ে কিছু জানি না যে কোন দিক দিয়ে যাইলে বা আরও ভালো ভালো জায়গা দেখাইতে পারবো, কিন্তু আমি এটা জানি না। আমার নাইম দেখায় দেখায় নিছে যে নাইম আগে আসছিল, তো আমি আর আসি নাই, এটাই প্রথম, আজকে আমি প্রথম আসছি। নাইম আমারে বলছে যে এদিক দিয়ে এদিক দিয়ে যা, তাহলে অনেক সুন্দর সুন্দর জায়গা পাইবি। তাও শেষ করতে পারি নাই, একটু শেষ করছি। সো সমস্যা নাই, পরবর্তী ব্লগে আপনাদেরকে সবটা ঘুরে দেখাবো। আর যদি সবটা ঘুরে দেখাবো আর আপনারা আমাকে সব সময় সাপোর্ট করে করবেন, তাহলে আরও আমি উৎসাহী হয়ে আপনাদেরকে সবটা ঘুরে দেখাতে আমার ভালো লাগবে আর কি। এখন আমরা এই যে সামনে যাব, এখানে গিয়ে কয়েকটা পিক নিব। এই জায়গাটা কিন্তু সুন্দর আছে, বাস্তির একটা জায়গা এখানে। আর আমি শুনলাম আর কি এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয়। সো আমার অনেক গর্ব হচ্ছে, আমি গর্বিত, কারণ <clears throat> আমাদের দেশেও মানে উন্নত মানের সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় আছে। ভালো লাগলো বিষয়টা। আর আমি এসে দেখি না আসলেই অনেক সুন্দর জায়গাটা, পরিবেশটা সুন্দর, ভালো আছে, আমার ভালো লাগলো।
আমি পুরোটা করতে পারি না, এটাই আমার কষ্ট, কারণ সময় নাই। তারপরে আর আমার সাথে কেউ আসা নাই, আমরা মাত্র তিনজন আসছি, এই জন্য বেশি একটা ঘুরি নাই। সো এদিক দিয়ে ঘুরেই কিছুটা ঘুরে আপনাদেরকেও দেখিয়ে দিলাম, একটা ব্লগ করলাম আর কি। আমার মনে হয় যে আমি আসছি একটা দরকারে, পরে আমার মনে হয় যে আপনাদেরকে একটা ব্লগ করে দেখাই যে জায়গাটা কীরকম। আমিও আসি নাই কখনো, পরে আসলাম, এসে দেখি যে কৃষি বিশ্ববিদ্যালয়টা অনেক সুন্দর। এখানে অনেক ধরনের ফুল গাছ আছে। আমি অনেক ফুলের নামও জানি না, কি কি যেন ফুল এগুলা, সমস্যা নাই, জেনে নেব। আর পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই, সবটা ঘুরে দেখাবো সবটা। এখন আমরা ঢুকছি শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের ভিতরে ঢুকছি আমরা। এখানে ঢুকে একটা পিক নিব আর দেখবো, চারিদিকে দেখবো যে জায়গাটা কিরকম। ফুলগুলা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, মানে সামনের দিকটা অনেক সুন্দর। দেখি ওদিক দিয়ে দেখি গিয়ে যে অনেক সুন্দর হবে মনে হয়। আর ওখানে আপনার ফুল আছে, ফুলের বাগান আছে, এখানেও অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। আমার ভালো লাগছে দেখে। দেখেন এখন ওই দিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকবো। নাইম তো শুধু খালি ছবি তোলে, এত ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। বলি যা সামনে যায় সামনে যায়, না হ্যাঁ ছবি তুলবই তুলবই। এ বলে কি আবার যাইবই, আবার গিয়ে আবার ছবি তুলে আসবে, তার ছবি তোলা হয় নাই। তো সে পাঁচ ঘন্টা ধরে ঘুরলাম, চার পাঁচ ঘন্টা ধরে ছবি তুলছে, ছবি তুলছে। সে বলতেছে যে আবার আসবে, আবার আসলে ছবি তুলবে। তাও এর মন ভরে নাই ছবি তুলে, খালি সেলফি নিচ্ছে, সেলফি। আর এই জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা দৃশ্য এখানে। এই জায়গাটা কিন্তু আমার ভালো লাগছে।
তা দেখতে পাচ্ছেন।
গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা দৃশ্য। এটা কোথায় আসলাম আমি নিজেই জানি না গাইস, এত বড়। আমি আজকে প্রথম আসলাম এখানে, তো আবার উমর ভাইকে দেখে। গাইস এখন আমরা যাব নাস্তা খাইতে, ওইদিকে সামনে গিয়া তারপরে নাস্তা নাস্তা খায়া তারপরে একটু ঘুরে তারপরে চলে যাবো বাড়ির দিকে।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
গাইস এটা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, কিনে দেখাই, ভিতরে ঢুকতে পারবো না। খালি বেডি আর বেডি, খালি বেডি আর বেডি।
এখানে বসে আমরা তিনজনে ফুচকা খাইলাম। ফুচকা টুচকা খাই তারপরে একটু ঘুরে ঘোরাফেরা করে তারপরে বাড়ির দিকে চলে আসলাম। আর নাইম আর সাব্বিরা ফুচকার জন্য অনেক পাগল হয়ে গেলো, ফুচকা খাইবো ফুচকা খাইবো। ফুচকা পরে আইসা ফুচকার দোকানে বসি, তারপরে তিনটা ফুচকা অর্ডার দিই। সো এখন আছি আমরা বিশ্ববিদ্যালয়ের কলেজের পাশে আছি। এদিক দিয়ে আমরা ঘুরতে
আমরা আসছি, অনেক ঘোরাঘুরি করলাম। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার চ্যানেল শেয়ার করেন না বা ভিডিও ভালো লাগে না বা তারাও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি নতুন আসছি, কারণ আমার ভিডিও ভালো হবে না, আমি চেষ্টা করব যে ভালো করতে। সো আপনারা যদি সাপোর্ট করেন আরও ভালো করব। সো আপনারা যদি বলেন যে ভাই এই জায়গায় যান, ওই ওই জায়গায় যান, যাবো, সমস্যা নেই। আপনাদেরকে জায়গা সব কিছু দেখাবো, ঘুরবো, আপনাদেরকে দেখিয়ে দিব সব কিছু ভালোভাবে, যে কোথায় কি আছে, যা যা দেখার ইচ্ছা মন চাইবো তাই আমাদের আমাকে বলবেন, কমেন্টে বলে দিবেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন ভাইয়া। আমি নতুন আসছি, কারণ আমি ব্লগটা করি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি আরও ভালো ভালো কন্টেন্ট করব, আর যদি ভালো না লাগে তাহলে করব না। কিন্তু আপনারা বলেন যে না ভাইয়া করেন, তাহলে করব। আর আমি চাই যে সব সময় আপনাদেরকে একটা ভালো জিনিস উপহার দিতে, বুঝছেন? মানে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু এই আমার ভিডিও করার কোনো আগ্রহী জাগবে না, বুঝছেন? সো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Action!